সম্প্রতি সময়ে আমরা দেখতে পাচ্ছি নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী অপূর্ব রাত নামে এক কুলাঙ্গার, সে প্রকাশ্যে কুরআনুল কারিমকে অবমাননা করেছে। সে নিজ হাতে এই কুরআনুল কারিমকে টেনে ছিঁড়েছে এবং পা দিয়ে সে এই কুরআনুল কারিমকে পাড়িয়েছে। এটা নিন্দনীয়। আসলে এটা করার দ্বারা মূল লক্ষ্য উদ্দেশ্য আমরা মনে করি যে এটার পিছনে একটা গভীর ষড়যন্ত্র লুকিয়ে আছে। এটা করার মূল লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে যাতে করে হিন্দু মুসলমানের মধ্যে একটা বিপর্যয় সৃষ্টি করতে পারে, হিন্দু মুসলমানের মধ্যে একটি উচ্ছৃঙ্খলা পরিবেশ তৈরি করতে পারে, মারামারি, কাটাকাটি, খুনাখুনির পরিবেশ সৃষ্টি করতে পারে, আর গোটা পৃথিবীর মধ্যে যাতে এই জিনিসটাকে প্রকাশ করতে পারে যে বাংলাদেশে হিন্দুদের উপর অনেক অত্যাচার জুলুম হচ্ছে এবং তারা জুলুম নির্যাতনের শিকার হচ্ছে। যখন মুসলমানরা তাদের কোরআন পোড়ানোর কারণে তাদের ইমানি দাবি পালনার্থে তারা এটার প্রতিবাদ করবে এবং এটার ব্যাপারে প্রতিবাদ জানাবে, তখন পরস্পরে হিন্দু মুসলমানে ঝগড়াঝাটি আর মারামারির মধ্যে লিপ্ত হবে, আর গোটা পৃথিবীর মধ্যে বলবে যে তারা হিন্দুদের উপর অত্যাচার করতেছে, অন্যায় করতেছে, হিন্দুদের উপর অবিচার করছে। এই বিষয়টাকে সারা পৃথিবীর মানুষের সামনে প্রকাশ করার জন্য হিন্দু আর মুসলমানের মধ্যে একটা বিশাল ফেতনা ফাসাদ তৈরি করার জন্য এটা হচ্ছে ষড়যন্ত্রের অন্যতম অংশ। আসলে অনেকে বলছে যে সে একটি পাগল। একটি পাগল যদি হয়ে থাকে এই কুলাঙ্গার, তাহলে সে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে কিভাবে সে লেখাপড়া করে, আর বিশ্ববিদ্যালয়ের একটা ছাত্র সে কিভাবে মানসিক পাগল হয়? আসলে যারা বলছে পাগল, প্রকৃতপক্ষে তারাই পাগল। যারা বলছে পাগল, তারাই হচ্ছে এই ষড়যন্ত্রের অন্যতম সদস্য এবং মূল হুতা। এটা করার দ্বারা বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশের মধ্যে যে ইসলাম এবং মুসলমানদের একটি গণজোয়ার, জনপ্রিয়তা এবং মুসলমানদের যে ঐক্যের একটি অন্যতম প্ল্যাটফর্ম তৈরি হয়েছে, এটার মধ্যে বিঘ্ন ঘটানোর জন্য, মুসলমান আর হিন্দুর মধ্যে একটি দূরত্ব সৃষ্টি করার জন্য এটা হচ্ছে ষড়যন্ত্রের অন্যতম মাধ্যম। সে যদি পাগল হয়ে থাকে তাহলে গীতা কেন ছিঁড়তে পারলো না, বাইবেল কেন ছিঁড়তে পারলো না, গীতা বাইবেলকে কেন সে পা দিয়ে পিষতে পারলো না, কুরআনুল কারিমকে সে এভাবে প্রকাশ্যে সে অবমাননা করেছে? এটাই তার প্রমাণ যে এটার ভিতরে গভীর ষড়যন্ত্র চক্রান্ত লুকায়িত আছে। আবার দেখা যাচ্ছে যে সে এই ভিডিওটা করে নিজে নিজে আবার আপলোড দিচ্ছে। একজন পাগল কিভাবে সে কোরআনকে এভাবে অপমান করে আবার ভিডিও আপলোড দেয়? আসলে সে এটা কোরআনকে ছিঁড়ে নাই, বরং গোটা পৃথিবীর সমস্ত মুসলমানদের কলিজাকে সে ছিঁড়েছে, সমস্ত মুমিন মুসলমান আর তাওহিদি জনতার কলিজার মধ্যে সে আঘাত দিয়েছে। এটার পরিণাম ফল অবশ্যই তাকে ভোগ করতে হবে। আমরা বর্তমান সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের কাছে জোরালোভাবে আবদার করছি, অনতিবিলম্বে যেন এই মানুষ নামে নরপশু কুলাঙ্গারের দৃষ্টান্তমূলক শাস্তি হয়, ভবিষ্যতে যেন এই ধরনের অন্যায় অপরাধ আর কোনো অমুসলিম বিধর্মী বিজাতি যেন অন্য কোনো সময় করার মতো দুঃসাহস সে না পায়। এই জন্য অনতিবিলম্বে এটাকে গুরুত্বের সাথে, এটার সাথে কে কে জড়িত, কে পরামর্শদাতা, কে এটার সাথে আরো ষড়যন্ত্রের সাথে যুক্ত আছে, সবগুলিকে বের করে একটি কঠিন শাস্তির সম্মুখীন করতে হবে এবং এমন দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে সারা পৃথিবীবাসী যেন এখান থেকে শিক্ষা নিতে পারে, আর ভবিষ্যতে যেন কোনো দ্বিতীয় কুলাঙ্গার এমন জন্ম না নেয় বাংলার জমিনে, এবং গোটা পৃথিবী যেন তার থেকে শিক্ষা গ্রহণ করে এই সমস্ত অন্যায় কাজ থেকে বিরত থাকে।